ওই গাজরা মহাব্বতালা আকিয়া মেয়ে সে ডালা গাজরা মে নুলু মেরে জান। একবারে ভিতরে বুঝবুঝা প্রেম আমার। আসলে মনটা নরম তো, নরমের নিকা বেদর বেদর হয়েছে। আজকে গেতাছি, আজকে একটু মতলবটা খারাপ করছি, গেতাছি শিখা ভাবির কাছে। শিখা ভাবির জামাই আবার বাঁচতে থাকে না, সেই জন্য গেতাছি যে এরে দেখি যে কথাটা তাই পড়ে টড়ে কোনো পাইলে যদি খালি তা তা না হারি তাহলে মনটা খুশি হবে আমার।
কি জাদু করিলা পিরিতে শিখাইলা, থাকতে পারি না ঘরেতে প্রাণ সজনী, থাকতে পারি না ঘরেতে। এই যে একলা একলা বাড়ির মধ্যে বয়ে থাকি আর কতই ভাল লাগে। কোনো সময় গান গাই, কোনো সময় হুদাই নাচি, কোনো সময় মোবাইলটা লয়ে কটা টিকটক বানাই। একলা একলা আর ভাল লাগে না, জীবনটা চলতেছে না।
ভাবি কেমন আছেন? ভাবি ভালো আছেন?
হ ভালো আছি।
বাড়ির কাছে যাবেন ছিলাম তো, বললাম তাহলে ভাবি দেখে যাই। ভাই ভাবি একটু বসি।
বইছেন তো, তাই এত দূরে বইছেন কার একটু চাইপা বসেন।
ও বলছি কোন সব বলছি আমি তো জানি না, জানি না।
এই তো, হ্যাঁ।
হ্যাঁ ভাবি আপনি যে টান দিন গেছেন কেন দেখে।
হুম।
ভাবি আপনি একটা জটিল একটা কথা কমু।
আপনার জটিল কথা শোনার লেগে তো আমি প্রতিদিন এই জায়গায় বয়ে বয়ে অপেক্ষা করি।
ভাবি একটু যাত্রা এনে
অবশ্যই। হাই হাই কি কয় পাগল না।
মেলে করছো জীবনে কোনো দেয় নাই তো, এই জন্যই ভাবি এনে একটু ধরি ভাবি।
ধরেন ধরেন ধরেন,
নরম আপনার শরীর একদম নরম, একবার নরম। ভাই আসলে কি বাবা থাকে
কিবা করে থাকে বাইরের মনে হয় আরেকটা আছে।
কয়দিন পর পর আহে?
আহে তাও এক দেড় মাস পর পর।
ওটা পুরুষ হলো কুলান কিবা করে আপনি থাকার আপনি করে।
আচ্ছা আপনি কি করুন লেগে আইছেন হেডা কোন
ভাবি বারে কেউ নাকি শর্টকাট কই হেলাই, আমার টাইম কম তো।
কইলাম শর্মায়া লাভ নাই, আমি তো আপনার ভাবি লাগে, সব কিছু খুললা কয়ে দেন।
আইন একটু ঘরে যাই।
ঘরে?
হ্যাঁ বুঝুন তো,
হাই হাই কি কয়, আমি কতদিন ধরে স্বপ্ন দেখতাছি নতুন নতুন বিছানা পাতি প্রতিদিন।
দেখুন নি ভাবি কি কইলেন আপনি, মনে আসাটা পুরো আমি আজকে বাচ্চার দিকে নিয়ত করে বেরিয়েছি যে ভাবির যে দুটো কথা যদি ভাবি কথালি ও
শুনেন আমি নতুন চাদর বিছা রাখছি, রুমে ঢুকেন, আমি এক গ্লাস পানি নিয়ে আই.
আই না তো
কথা শোনা গেতাছে, হুইনাম নেই শরীফ ভাই।
না কেউ নাই,
এই অভিনয়টা যদি বাস্তব হইতো তাহলে কাপড় লাগতো।
কেউ নাই। এই আপনি যাই প্যান্ট শার্ট খুলেন, আমি আইতাছি।
কোন যাবেন?
পানি নিয়ে আই, পানি খাবেন না?
ও যান যান যান। আচ্ছা ভাবি আমি ভাবি একটা কথা কইবেন, আমি তো রেডি রেডি হইতেছি না, তাড়াতাড়ি দেরি করে দেবেন না।
হায় রে হায়, ঠিক আছে।
দোস্ত, হ্যাঁ দোস্ত,
কোন হালাই রে সব
ওই ফেলে ওই ফেলে হও ঘুরে হও ঘুরে হও ফেলে।
সাধন ভাই কোন
দোস্ত এটা কথা কই
তুমি এনে আইছো কে আবার? একটু পরে হোগা,
কে
আরো এক দেড় ঘন্টা সময় কাটাই
ওড়ো
তোমার কেনা কইছে
আমি আর শরীফ ভাই।
দোস্ত, ওড়ো ওড়া দোস্ত, ওড়ো।
কথা?
আঙ্গ ঘুম হয় নাই, তুমি বাবির নগে সময় কাটাবা, একটু পরে হোগা যাও।
তুমি এই যে শিখা বাবার কাছে আইছো না, তোমার বউ আবার আমার সকালে আনছে। সকালে আইনে আমরা এনে আগে দুই চার ঘন্টা সময় কাটাইছি, আমরা এখন রেস্টে আছি, পরে আবার যখন যাবো গা তখন আবার আমরা আনন্দ মেলা করে যাবো।
দোস্ত তুই আমার বিবেক ছাড়া কাম করলি, তুই আমার দোস্ত না আমার কলম করে দোস্ত, তুই কি করলি এটা?
এটা বিবেক ছাড়া আর কি হইলো, মহিলা মানুষ সবার পছন্দ হইতে পারে, থাকতেই পারে।
থাকতে পারে এই কামটা করালে দোস্ত তুই। আর তুমি তোমার একটা কথা কই, তুমি এই কামটা করাল্লা করালে তোমার কোন সুখ নাম দেয় না।
সব সুখী দেও, কিন্তু পরকিয়া সুখ তো দেও নাই। তুমি শিখা বাবির নগে আহ বহ পরকিয়া করবার চাও, তাহলে ওই সুখটা আমার অনুভব করা লাগবে না। এই জন্য আমি শরীফ বাইরে নিয়ে আইছি, বুঝো নাই?
হ্যাঁ দোস্ত ঠিকই কইছে, তুই কতক্ষণ পরে আয়, আমরা রুম ছাইড়া দিবনি, ওই সময় তুই শিখা পাবি নাকি তুই আনন্দ মেলায় যাস।
না দোস্ত,
তাহলে ওইটা যদি খারাপ লাগে, তুই একখানে গেলে তোর বউয়ের খারাপ লাগবো, এটাই তো নিয়ম তাই না? তোর বউ আজকে রয়েছে দেখে খারাপ লাগছে, তুই আয় আয় তখন তো শিখা পাবি হইলেই তো হইতি তাই না?
না
তাই তো হইতো, তাই তো হইতো। প্রত্যেকটা দিন ঘুমের ঘরে খাইতে বইলে গুসলে মানে সব শিখা ভাবি শিখা ভাবি। আচ্ছা ঠিক আছে, যাও না, তুমি তোমার শিখা ভাবির নিয়ে সময় কাটাও, আমি তোমার ঘরের বউ, তুমি যদি এটা করতে পারো তোমার ঘরের বউ এটা করতে পারবো।
মনে কর যে তোর ঘরের বউ একটা খারাপ কাম করলে তুই মাইনে নিয়ে হবি না তাই না? তুই যদি একটা খারাপ কাম করিস তোর বউয়ের বউকে করে মাইনে নিতে, এইটা কোনো সময় বিচার করছ কি? আর এই যে বাবিরে খোঁজাইতেছ, আর জামাই, হ্যাঁ জামাইরে ভালোবাসে, তাহলে হ্যাঁ রে তুই কষ্ট দিতেছ না তোরে।
কষ্ট তো, এটা কষ্ট, আমি বুঝি নাই ভাই, আমি বুঝি নাই, ভুল হয়েছে ভাই।
তাহলে তুই যদি এক জায়গায় থাকস তোর বউ মেনশন থাকবি,
না ভাই, আর না ভাই, ভাই তুই কি না ভাই,
তাই হবো, এটাই ভালো হবো। তুই আমরা কতক্ষণ থাকি, পরে তুই শিখা পাবি না কতক্ষণ থাকিস নি, তোর মনের খাস নবনি ভাবি আবার কইলো আমি আইলাম।
ভাই এটা হইলে ভাই আর উশৃঙ্খল বাড়লো ভাই, ভাই তুমি উশৃঙ্খলটা বন্ধ করতে ভাই, ভাই তো তুই এত তুই আমার ছোট কাটা দোস্ত।
কে এখন হাতে ধরো কে, এখন পায়ে পড়ো কে, যখন শিখা ভাবিরে খোঁচাও তখন মন থাকে না।
শোনা শোনা তুমি বুঝো, আমি ভুলে গেছি, একলা কারণ ধরছি, আর জীবনে কিন্তু নেবা ভুল করুম না।